গল্প করব। এই যে তোমরা এখানে এসেছো, তোমরা কি কোনো সনদ পাবে? সনদ পাবে না। সার্টিফিকেট পাবে? পাবে না। ডিগ্রি পাবে? তাহলে কিসের জন্য? বাসা থেকে আসতেও তো পায়ে ব্যথা হয়, সকালে উঠতে হয়েছে, খেতে হয়েছে, দৌড়াতে হয়েছে, আরম্ভ হয়ে যায় নাকি সব কিছু, এইসব ভাবতে হয়েছে, তাই না? এবং এরকমভাবে দিনের পর দিন, বছরের পর বছর, ওই দেখো একজন সাতাশ আর তুমি পঁচিশ বছর ধরে হাঁটছে আর দৌড়াচ্ছে, কিসের আশায়? কবিতা লিখে কি হয়? হয়তো একজন কবির তিনশো ভক্ত থাকে, আর সারা পৃথিবী কেউ তাকে চেনে না। এরকমই তো হয় সাধারণত, নাকি? কবিদের কি সবাই চেনে? রবীন্দ্রনাথকে চিনতে পারেন, মাইকেলকে চিনলেও পড়েন না, কারণ মাইকেল পড়তে গেলে প্রথম কামড়েই এই দাঁতটা চলে যাবে, দ্বিতীয় কামড়ে এই দাঁতটা যাবে, এবং সাত আটটা কামড় দেওয়ার পরে আ পড়ে না। কয়জন কবিতা পড়ে? তাহলে এই যে সারাটা জীবন একজন মানুষ কবিতা নিয়ে পাগল হয়ে থাকে, মাতাল হয়ে থাকে, এটা কিসের জন্য? আমার কাছে একজন একবার কবি, বৃদ্ধ কবি, গ্রামের স্কুলের শিক্ষক, তিনি আমার কাছে এসেছিলেন। একশোটা কবিতার পাণ্ডুলিপি নিয়ে আমাকে দেখাতে এসেছেন যে আমি কবিতা লিখি। আমি পড়তে পড়তে দেখলাম যে একশোটা বইয়ের মধ্যে একটা লাইনও কবিতা হয়নি। তাহলে উনি লিখলেন কেন? কিসের জন্য? কিসের আশায়? কি পাবেন? মরার পরে একশোটা হলুদ কাগজের পাণ্ডুলিপি, তার মধ্যে তার নাম স্বাক্ষর করা আছে, এইটুকুর জন্য? মানুষ কি শুধু ডিগ্রির জন্য বাঁচে? শুধু সনদের জন্য বাঁচে? মানুষের জীবন তার চাইতে অনেক বড়। যে বুঝতে পারে সে পাগলের মতো ওই যে খ্যাপা খ্যাপা পরশ পাথর খুঁজে বেড়াচ্ছে এখানে ওখানে সমুদ্রের ধারে। পরশ পাথর কি? যে পাথর লোহার গায়ে লাগলে লোহা সোনা হয়ে
Times T V.
মননী বাংলা ভাষা সংস্কৃতি।